হলো আলু, আর আলুর চপগুলো আলাদা।
ছয় মাস পর কামিজ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে চোদ্দোটা রোজা পার হয়ে গেছে, আজকে চোদ্দো তারিখ। তো আমি এই যে চোদ্দো রোজাতে বা ছয় মাস পর দেশ থেকে আসার পর আমি হচ্ছে কামিজ আনিয়েছিলাম। তো এই যে আজকে আমি ছয় মাস পর কামিজ পরলাম, আমার কাছে খুবই এক্সাইটিং লাগছে। আর নেদারল্যান্ডের রোজা কেমন যাচ্ছে সেটা নিয়েই আমি এই ব্লগটা করেছি। তো আজকে ছয় মাস পর কামিজ পরে আমি কোথায় গেলাম সেটা নিয়ে থাকছে আজকের ব্লগটি। আমি এখন কামিজ পরে যাচ্ছি একটা পার্টিতে, একটা ইফতার পার্টিতে। আমার একটি আমার দাওয়াত ছিল এক জায়গাতে, তো ওই দাওয়াতে যাচ্ছি। আর আজকে ওয়েদার মাইনাস ফিল, মাইনাসের ফিল দিচ্ছে, ওয়ান ডিগ্রি দেখাচ্ছে কিন্তু minus three feel like minus three. So এত বাতাস ছিল, বাতাসের পরিমাণটা এত বেশি যে চোখ দিয়ে আমার অনবরত পানি পড়ছে। আর আমি এখন যাচ্ছি, আমি থাকি ডিমেনজুত, ডিমেনজুত থেকে আমি এখন ডিমেনে যাচ্ছি আমার ইফতার পার্টিতে। আর আমি একটু আজকে অনেক বিজি ছিলাম, যেহেতু আমি এই ক্লাসে গিয়েছিলাম, ক্লাস থেকে এসে আমি একটু রোজার মধ্যে টায়ার্ড হয়ে গিয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম। তারপর আমি ইফতার পার্টিতে যাচ্ছি। আমার অনেক বেশি লেট হয়ে গেছে, ইফতারের আর মাত্র পাঁচ মিনিট। আমি মনে হয় না সব কিছু ক্যাপচার করতে পারবো। যেয়ে দেখবো যে আজানের টাইম হয়ে গেছে, ইফতারি নেওয়ার সময় হয়ে গেছে। তারপরেও আমি যে যাচ্ছিলাম, ডিমান্ডটা এত সুন্দর, ওটা রেসিডেন্সিয়াল এরিয়া ছিল, আমার কাছে খুবই ভালো লাগতেছিল ওই যে কন্টেইনার টাইপের ঘরগুলা দেখতে। তো আমি তাই ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম। তো অলমোস্ট আমি বাসার কাছে চলে আসছি। আমার তো খুবই এক্সাইটিং লাগছে, আমি মানে মনে হচ্ছে ঘুরতেছিলাম। যাই হোক, এখানে আসতে না আসতে দেখি ইফতার রেডি। আর কোনো মতে এই ক্লিপটা নিতে পেরেছি। বিসমিল্লাহ বলে জাস্ট দাঁড়িয়ে খেজুরটা খেয়ে নিছি। মিলাদ টিলাদ কোনো কিছু আমি ওরকম ক্যাপচার করতে পারি নাই, বা আমি নিজেও দোয়া করতে পারি নাই, কারণ আমি অনেক লেটে আসছি। আর অনেক কিছুর আয়োজন ছিল, প্রত্যেকটা খাবার এত মজা ছিল। এখানে তিন রকমের ফ্রুটস ছিল, আর এখানে মানে কাবাব, চিকেন ফ্রাই, পেটিস, আলুর চপ, বেগুনি তো ছিলই। প্রত্যেকটা আইটেম অনেক মজা ছিল। একটা পিঠা টাইপের আইটেম ছিল, একটা মোরক্কান ফুড ছিল, তারা সার্ভ করেছে, দিয়েছিল। আর এখানে স্পেশালি আমি কিন্তু আমার বাঙালি ফ্যামিলিতে গিয়েছিলাম। এখানে বাঙালি কমিউনিটি একটা আপু আছে, যার সাথে আমার খুবই মানে আন্তরিকতার সম্পর্ক হয়ে গেছে, ফ্যামিলি। সো ও আমাকে ইনভাইট করেছে। আর তো ইফতারের পর এখানে এই যে আমরা চা খাচ্ছি সবাই মিলে, খুবই মজা করলাম। অনেক দিন পর দেশের বাইরে নিজের বাসার মধ্যে মানে বাসার মতন একটা ফিল পেলাম সবার সাথে। আর এইদিকে আমি ভিডিও করতেছিলাম, বলতেছিলাম ছয় মাস পর কামিজ পরছি, আমার কাছে খুবই ভালো লাগতেছিল।
হলো আলু আর আলুর চপগুলো আলাদা।
এতদিন পর কামিজ পরার পর মানে আমার কাছে মনে হইতেছিল আমি আমার দেশে আছি, ওরকম একটা ফিল আসতেছিল।
আলুর চপটা ছোট বাটিতে, ওটা হলো ভেজিটেরিয়ানদের জন্য।
তারপর এখানে আমি সিনামন রোল দিয়ে রোল দিয়ে আমি একটু চাটা খেলাম। আর এই যে আপুটা, সে তাদের সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগছে। তো ও তো তরমুজ খাচ্ছিল, এটা তার থার্ড প্লেট ছিল তরমুজের। সে অনেক তরমুজ লাভার, যদি আমিও অনেক তরমুজ লাভার, কিন্তু আমি কালকে তরমুজ খাই নাই। তো আর কি বলবো, আর লাস্টে যে তেহারি ছিল সেটা তো আমি খেতে পারতেছিলাম না, তাই আমাকে পার্সেল করে দিয়ে দিছে। আপু এত ভালো, আমি কি বলবো। পরে বাসায় এসে খুশি হয়ে গেছি দেখে, প্রত্যেকটা খাবার অনেক মজা ছিল। Thank you আপু ইনভাইট করার জন্য আমাকে। এখানে কাবাব ছিল, ছোট আলু দিয়ে বিফ তেহারি ছিল, খুবই মজার ছিল। আমার কাছে অনেক ভাল লাগছে। আপনারা কারা বিদেশে এইভাবে ইফতার করেন, ইফতার পার্টিতে যান, জানাবেন। আর এইদিকে আমার গাড়ি চলে আসছে, সো এখন যাওয়ার পালা। আমি সবাইকে বিদায় দিয়ে বাসায় চলে যাচ্ছি। আজকের জন্য এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা কিভাবে কে কোথায় ইফতার করছেন কমেন্টস করে জানাবেন। Thank you. আসসালামু আলাইকুম।